আমার ইউটিউব চ্যানেলে আসলে 62% মানুষ হলো প্রবাসী। যদি দুটো পয়সা বেশি পাই চা নাস্তা খাওয়ার, তাহলে আমি যাব, নয়তো আমি আমার কাজ ফেলে যাব না। খামার শুরু করলে করেন, কিন্তু ৩ বছর পাইলট করেন। উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা যদি আপনার বাড়িতে ফোন দিলে চলে আসে, তাহলে আপনি কিন্তু খামারে করে আর পিছনে ফিরে তাকানো লাগবে না।
আমাদের এই যে অ্যাগ্রো রিলেটেড যেই কন্টেন্টগুলো আছে, এটার বড় একটা দর্শক কিন্তু আমাদের বিদেশে যারা কাজ করছেন বা চাকরি করছেন যে ভাই বোনেরা, তাদের একটা স্বপ্ন থাকে যে এই টাকা এত কষ্ট করছি, এই টাকাটা জমায় দেশে কিছু একটা করব। তো তারা এরকম পাইলট প্রজেক্ট হিসেবে গ্রামের চাচাতো ভাইকে, নিজের শ্যালক, দুলাভাই, সম্বন্ধী এদের কাছে টাকা পাঠায় দেয়, যে বলে যে ভাই আমার 10টা গরু করো, 5টা গরু করো, ওই জমিটা খালি আছে। তো এই ব্যাপারে বা তাদের বিষয়ে কি পরামর্শ দিবেন ভাইয়া, যে তাদের কি এইভাবে আসলে শুরু করা উচিত, বা যদি করে তাহলে কিভাবে করা উচিত? বা এটা রিলেভেন্টও শুধু বিদেশ না, ঢাকায় থেকেও আমি অনেকে দেখেছি।
সাগর ভাই ধরেন এই যে আমি আপনার এই জন্য বলছি, আমার মোবাইলে যে 966 965 967, তারপরে 44, তারপর 1229, আমি মূলত বিভিন্ন দেশের কোড বলছি, ঠিক আছে?
জি জি, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা <laughs> আচ্ছা, বিদেশ থেকে কল আসতেছে।
এরা কিন্তু আমাকে কল দেয়। এখানে আজকে যে কলগুলো পাইলাম, তো এই যে 966 এরা মধ্যপ্রাচ্য, যে 44 এটা হচ্ছে ইংল্যান্ড।
হুম হুম, আচ্ছা,
এরা কিন্তু আমার ফোন দেয়, ফোন দিয়ে বলে যে স্যার আপনার তো দেখছিলাম আমরা ট্রেনিং নিতে চাই, একটু এ করছে, একটু খামার করতে চাই, তারপরে ট্রেনিং নেবেন। তো আমি কারে ট্রেনিং দিবেন? কে আমার শালাবাবুরে ট্রেনিং দেবো, কে বলে আমার মামারে ট্রেনিং দেবো, না আমার ম্যানেজারে ট্রেনিং দেবো, আমি খামার করছিলাম আমার তো লস হচ্ছে এই।
হুম হুম, সম্বন্ধে দিব আমার মা, চাচাতো ভাই, হুম হুম,
তারপরে আমি বললাম যে ভাই, তারপরে আমি বললাম যে আপনি কি করবেন? আমিও তো আর ধরেন কেউ বলে আমরা 35 বছর, কেউ বলে 25 বছর বিদেশে আছি, আর তো বিদেশে থাকতে ভালো লাগে না, ছেলেমেয়েরা সব বড় হয়ে গেছে, হ্যাঁ বাকি জীবনটা তো একটু দেশে আসে করতে চাই, কিন্তু কিছু একটা করব, কিন্তু আগে আমি এটা শুরু করতে চাই।
ভাল লাগে না, চলে আসবো। হুম হুম হুম,
তা আমি এখন আগে বলতাম ঠিক আছে তাহলে আপনার ওয়াইফকে পাঠান বা ছেলেকে পাঠান, ট্রেনিং করায় দিই, তাই বলে কিন্তু ট্রেনিং করাতাম।
ওটা পাঠাবে না। হুম হুম,
এখন আমি সবাইরে বলি যে ভাই আপনি দেশে আসেন, আমার নাম্বারটা সেভ করে রাখেন, দেশে আসার পরে যে কোনো একটা নাম্বার নিয়ে আমার SMS দিবেন যে আপনি আমার সৌদি আরব থাকতে কিংবা ইটালিতে থাকতে আপনার সাথে আমার কথা হয়েছিল, আমি অমুক, আমি দেশে এসেছি, আমি আপনার পরে কল দেবো, কল দিয়ে আপনার আমি ট্রেনিং করাবো, ডাক্তার জহির স্যাররে বলে আপনার আমি ট্রেনিং করাবো।
তারপরে ট্রেনিং
কারণ এই যে যারা বিদেশি ভাইরা আছেন, আপনাদের কাছে একটাই অনুরোধ, বিদেশে গিয়ে কত কষ্ট করে টাকা জমান, আমরাও কিন্তু বিদেশি না দেশি, তারপর আমার বাড়ি খুলনা, আছি কিন্তু ঢাকায়, এই শুধু কর্মের জন্য, দুটি পয়সা উপার্জনের জন্য, যে পয়সাটা সে উপার্জন করে শেষ বয়সে গ্রামে গিয়ে বসবাস করব একটু শান্তিতে।
হুম
আপনারও ঠিক সেম একই, হয়তো আপনি দেশে ভালো কিছু করতে পারেন নাই, এই জন্য আপনি বিদেশে গিয়েছিলেন। যাই আপনাদের কাছে আমার একটাই অনুরোধ যে আপনি দেশে আসুন, দেশের পরিবেশ বুঝুন যে এই পরিবেশে আপনি এসে কিছু কাজ করতে পারবেন কিনা। যে এখানে গরু পালন করবেন, বিশেষ করে ভাই তো গরুর বিষয়টা জানতে চাচ্ছেন, গরুর ঘাসটা কোথায় পাবেন, ঘাসটা চাষ করতে হবে কি করে আপনাকে শিখতে হবে, আপনাকে গরুর খামারটা করবেন কিভাবে শিখতে হবে, গরুর রোগ ব্যাধি হলে কি শিখতে হবে, বাই প্রোডাক্ট শিখতে হবে।
জি,
এই যে আমি কথাগুলো বললাম, পাশের খামারিগুলোতে মিশবেন। আমি কিন্তু অনেকে বলতাম যে আপনি খামার করবেন, অন্যের খামারে গিয়ে 6 মাস চাকরি করেন, চাকরি করার পরে আপনি তারপর খামার শুরু করেন। এরপর আমি অনেকে বলতাম যে আমি এখনো সবাইরে বলি যে খামার শুরু করলে করেন, কিন্তু 3 বছর পাইলট করেন। 3 বছর আপনি ইনভেস্টটা করবেন না, আপনার যে টাকা আছে সেই টাকার 3 ভাগের 1 ভাগ টাকা আপনি ইনভেস্ট করে নিজে আগে ট্রেনিং নেন।
৩ বছর।
নিজের খামারে মনে করেন যে আমি এটা শুরু করেছি, এই সময় আপনি বড় স্থাপনা করবেন না। আপনি এটা আমি বলেছি যে এই যে 1200 টাকা দিয়ে একটা ড্রামের দাম এখন আরো কমে গেছে, 800 টাকাও পাওয়া যায়। এই ড্রামটা মাঝখান দিয়ে ফাটবেন, ফাটলে 2টা হবে, তাই না?
জি,
এই ড্রামে আপনি খাবার দিবেন, এই ড্রামে খাবার দিবেন, উপরে একটা ছাপড়া দিবেন, কটা বাঁশ দিয়ে ড্রাম দিয়ে আপনি খামার শুরু করবেন।
আমরা তো প্রথম ভুলটাই করি, অনেক হাই ইনভেস্ট করে ফেলি, শেডে ১০ লাখ টাকা খরচ করে ফেলছে।
এবং সবাই কি করে যে আপনার মূলধন 30 লাখ টাকা, আপনি এমনভাবে একটা খামার তৈরি করেন, বিশাল বড় ম্যানজার বানান, চারপাশ দিয়ে আটকায় ফেলেন, উপরে এমন কিছু দিয়ে টিয়ে 40 লাখ টাকা খরচ করে ফেলেন, পরে প্রোডাকশনে আপনার টাকা থাকে না।
এক্স্যাক্টলি,
আপনি 10 লাখ টাকা আপনি ইনভেস্ট করবেন, 1 লাখ টাকার ভিতরে ঘর শহর সকল অবকাঠামো করবেন, আর 6 লাখ টাকার আপনি গরু বাছুর কিনবেন, আর বাকি থাকলো 3 লাখ টাকা। এইটা আপনি অবশ্যই ওই প্রোডাকশনে মানে প্রতিদিন যে খরচ আছে খরচ করবেন।
রোলিং করবেন।
আর গাভী হলে তো কিছু টাকা আপনার আসতেই থাকবে,
জি,
তাই না? আমি সকল প্রবাসী ভাইদের একটাই বলবো, এবং আপনি দেখছেন যে আমার যে টেলিভিশন, আমি যে ইউটিউব ভিডিওতে আমি বলি সবসময় কিন্তু প্রবাসী ভাইদের কথা বলি, এবং প্রতিটা খামারিকে বলি যে প্রবাসী ভাইদের জন্য একটু পরামর্শ দেন। কারণ আমার ইউটিউব চ্যানেলে আসলে 62% মানুষ হলো প্রবাসী।
রাইট।
আমরা যখন ইসে দেই তখন দেখি 62% মানুষ হলো আমার প্রবাসী ভাইরা আমাকে দেখেন। এবং আমি এই গত বছর যখন অসুস্থ হয়ে যাই 23 সালে, আমি কলকাতায় যাই নিউ মার্কেট, ওখানে আমি কীভাবে যেন উনি দেখলাম যে হোমা দেখতে দেখতে 7-8 জন মানুষ আমার চিনে ফেলছে।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
কিছু কলকাতারও ছিল, কিছু বাংলাদেশিও ছিল,
হ্যাঁ, রাইট।
ঠিক আছে।
বিদেশিরা প্রচুর দেখে ভাইয়া এই এগ্রি কন্টেন্ট, প্রচুর দেখে।
হ্যাঁ, মানে ইন্ডিয়ানরা আবার দেখলাম যে কলকাতায় নিউ মার্কেট ওইখানে আমার কয়েকজনের চিনে ফেলছে।
জি,
ওই অল্প একটা সময় ছিলাম সেখানে, একটু মার্কেটিং করছিলাম, যে এই আমার ওয়াইফ তো রেগে গেল, এই তুমি যেখানে যাও সেখানে তোমার ভক্ত।
রাইট। <laughs>
দেখলাম যে আসছি এই বিদেশে, এখানে এসে যদি আমার ভক্তরা এসে একটু চিনে ফেলে কেউ,
জি। সো আর কি পরামর্শ ভাই? দেশে এসে ট্রেনিং নিবে।
আর দেশে আসবে, ট্রেনিং নিবে, পাশের খামারের সাথে এসে সংযোগ, এই যে কথাগুলো, পাশের খামারগুলোতে ভিজিট করতে থাকবে, উপজেলায় যাবে।
জি জি,
আর সবচেয়ে বড় কথা আপনারা উপজেলায় যাবেন, হ্যাঁ উপজেলা সরকারি অফিসগুলোতে যাবেন।
সরকারের যে অফিসগুলা।
এখন এই মুহূর্তে উপজেলায় ভালো সিমেন্ট আছে। আর একটা জিনিস আছে কি, এখন উপজেলার ডাক্তারদের দায়বদ্ধতা এসেছে।
তারপরে তো এখন না, আরও অনেক আগে থাকতে পারে, 1300 সেই 17-18 সালের পর থেকে ডাক্তার অনেক এখন দায়বদ্ধ, এখন উপজেলা ডাক্তারের সংখ্যা বৃদ্ধি পেয়েছে, ওদের কাছে যাবেন। যদি উপজেলার ডাক্তার ভেটেরিনারি সার্জন যদি আপনার বন্ধু হয়, উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা যদি আপনার বাড়িতে ফোন দিলে চলে আসে, তাহলে আপনি কিন্তু খামারে করে আর পিছনে ফিরে তাকানো লাগবে না।
রাইট।
এখন আপনি ডাকবেন, আর একটা কথা বলি, এই যেমন ভেটেরিনারি সার্জন বলেন, উপজেলার প্রাণী সম্পদ কর্মকর্তা ডাকবেন, ডাকার পরে ওই তার আসা যাওয়ার খরচ বলে 500 টাকা যদি দেন, তাহলে সে কিন্তু আর আসতে চাইবো না। ভাই একটা জিনিস মনে রাখেন, আমারে যদি একটা জায়গায় বলে ভাই অমুক জায়গাটা যান, যে 2-3 ঘন্টা সময় দিয়ে আসেন, আমি চিন্তা করবো যাবো, আমার যদি একটা কনভেন্স আছে, যদি দুইটা পয়সা বেশি পাই চা নাস্তা খাওয়ার, তাহলে আমি যাবো, নয়তো আমি আমার কাজ ফেলে যাব না।
হুম।
উপজেলার ডাক্তার সে উপজেলায় বসে থাকলে কিছু মুরগি আসে, কিছু কবুতর আসে, কিছু বিড়াল আসে, কিছু কুকুর নিয়ে আসে মানুষ চিকিৎসা নিতে, এতে কিন্তু তার বেতন হালাল।
জি।
কিন্তু এইগুলোর এখানে জমায় রেখে তাকে যেতে হচ্ছে আপনার খামারে, এবং এসে কিন্তু এইগুলোর আবার চিকিৎসা দিতে হচ্ছে। অর্থাৎ যখনই আপনার খামারে যাচ্ছে, একটু আপনার ওই 500 টাকা থেকে বাড়িয়ে 2000 দিয়েন, 3000 দিয়েন।
সঠিক।
ভাই মনে কিছু করেন না, একটা সরকারি সিমেন্টের দাম কত আর বেসরকারি সিমেন্টের দাম কত একটু চিন্তা করে দেখেন। একটা সরকারি ভ্যাকসিনের দাম কত আর বেসরকারি ভ্যাকসিনের দাম কত। আপনার সাথে যেন ওদের সুসম্পর্ক হবে, এই যে লাম্পির ভ্যাকসিন 500 টাকা দিয়ে আপনি দিতে পারবেন, আর বেসরকারিভাবে আনলে 4000 টাকা খরচ হইব আপনার। দুটোর মধ্যে কত ব্যবধান না?
জি।
আপনি তাকে তারপরে মাঝে সাঝে দাওয়াত করে একটু খাওয়াইলেন, বন্ধুত্ব তো ভাই, আমরা তো মুসলমান, খাওয়াতে চাই সবাই,
সঠিক। সো সরকারি অফিসগুলোতে আমাদের যাতায়াত থাকতে হবে, ওদের সাথে সম্পর্ক একটু বেশি থাকতে হবে।
একটু বেশি একটু বেশি।
এই তো ভাইয়া।
মানে আসলে খামারি করলে খামার সম্পৃক্ত, খামার সম্পৃক্ত খামারি, খামার সম্পৃক্ত খাদ্য ব্যবসায়ী, খামার সম্পর্কিত কিন্তু ওষুধের দোকান, খামার সম্পর্কিত উপজেলা, খামার সম্পর্কিত কারা, আর একজন আছে যে খামার করতে চায়, আরেকজন আছে যে খামার করে ধরা খেয়েছে, তার সাথেও মিশতে হবে, বন্ধুত্ব করতে হবে, চা খাইতে হবে।
জি। জি। তার সাথেও কথা বলতে হবে। এক্সাক্টলি। হুম।
প্লিজ সবার কাছে অনুরোধ, যত খামারি আছেন ভাই, এই পাশের রাস্তার পাশের যে চায়ের দোকান, ওই দোকানে বসে যে আপনারা হিন্দি সিনেমা দেখেন এবং এই যে চা খাওয়ার বিনিময়ে সিনেমা দেখা, সিরিয়াল না, এরা আছে সিরিয়াল দেখে না, সিরিয়াল দেখে রাতের বেলা মহিলারা, এই যে চা খাওয়ার বিনিময়ে সিনেমা দেখা, এইটা করলে ভাই লাইফটা একদম শেষ হয়ে যাবে, কোনো কিছু করে শান্তি পাবেন না।
সিরিয়াল দেখেন। হ্যাঁ, হ্যাঁ। <chuckles> জি, সিনেমা দেখে, রাইট। হুম। রাইট।
এই জায়গা থেকে বেরিয়ে আসতে হবে, যে বসে বসে চা খাবো না আর হচ্ছে হ্যাঁ এই যে গল্প করবো আর সিনেমা দেখবো, এই জায়গা থেকে বেরিয়ে আসতে হবে।
সঠিক।
আর একটা কথা আছে যে মোবাইলটাকে আপনার ব্যবহার করবেন টেকনোলজি হিসেবে, প্রতিদিন হিসাব করবেন যে আমি কত টাকা খরচ করলাম, দুধ থেকে ই থেকে কত টাকা আসলো, লসে আছি না লাভে আছি।
পজিটিভ কাজে।
যদি লাভে থাকেন তাহলে রাতের বেলা ঘুমাতে যাবেন, আল্লাহ এই লাভটা যেন আমি কন্টিনিউ করতে পারি, মাথার ভিতরে যাবে কন্টিনিউ করার জন্য আমার কী কী করতে হবে সেইটার আইডেন্টিফাই করবেন। আর যদি না আমার আজকে সারাদিনে খরচ হচ্ছে 1200 টাকা, আমি দুধ থেকে পাইছি 1100 টাকা, 100 টাকা লস গেছে, তখন ভাববেন যে কি করলে আমার এই কালকে 1300 টাকা আমি আনতে পারি। সেটা যখন আপনি মাথার মধ্যে থাকবেন, দেখবেন যে আপনার মাথাটা ওইভাবে কাজ করছে, সকালবেলা কিন্তু আপনি একটা পথ পেয়ে যাবেন।
সঠিক। তো এখানে যে মেইন যে পয়েন্টটা উঠে আসলো যে আসলে থাম্ব রুল, আপনি বাইরে থেকে খামার করলে খামার করা যাবে না, ওই খামার টিকে রাখতে হবে না, দেশে আসতে হবে, নিজে ট্রেনিং নিতে হবে, নিজে করতে হবে, মানুষজনের সাথে মিশতে হবে এবং বাকি যে উপরে যে আমরা যে পরামর্শগুলো উঠে আসছে ওইগুলো ফলো করতে হবে।